আসলে কি খুবই স্বাস্থ্যকর পরিবেশে আপনাদের জন্য যে প্রোডাক্টগুলো বানানো হচ্ছে সেগুলোর কিছু কিছু আমি ভিডিও ধারণ করেছি আপনাদের জন্য। যারা আমার এই ভিডিওটা নতুন দেখছেন তাদেরকে বলছি, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। যেগুলো দেখতেছেন আপনারা সেগুলো আমি আপনাদের জন্য কিছু কিছু ভিডিও রেখেছি এখানে। ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। মান নিয়ে কখনো এখানে আপনার সাথে দুই নম্বরই করবে না। যত ভালো, যত উন্নত মানের প্রোডাক্ট বানানো হয় সেগুলো এখান থেকে আসলে তৈরি হয়, সেটা হচ্ছে আমাদের রামগঞ্জে। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই অবশ্যই ভিডিওর পাশাপাশি দেখবেন কি সুন্দরভাবে বানাইতেছে, সম্পূর্ণ হাতের মানে স্পর্শ ছাড়া। সেটা হচ্ছে আপনার ওভেনে বানানো হচ্ছে, যে কয়লা দিয়ে বানানো হচ্ছে। এটা কোনো গ্যাসের আগুন দিয়ে না, কয়লার যে কোনো জিনিসে আপনার রান্না করা জিনিসগুলোয় খুবই সুস্বাদু, খুবই মজাদার হয়। সেইখান থেকে আমার ভালো লাগছে, সেই জন্য আমি আপনাদের জন্য একটু ভিডিও চিত্র আঁকা ধারণ করলাম। দেখেন এগুলো পেটিস হচ্ছে, সেগুলো আমি একটু আপনাদেরকে দেখানোর।